মাহি হ্যায় তো মুমকিন হ্যায়। তেতাল্লিশেও একেবারে হাই ভোল্টেজ, ওই জন্যই হয়তো ধোনির এত ফ্যান। 0.12 সেকেন্ডের পর 0.09 সেকেন্ড, আবার স্টাম্প ধোনির। উইকেটের পিছনে আরও ক্ষিপ্র মাহি, যা দেখে ঘোর কাটছে না কোহলির। দেখুন, মহেন্দ্র সিং ধোনি ভারতীয় ক্রিকেটের ক্যাপ্টেন কুল। আইপিএল 2025-এর প্রস্তুতিতে উইকেট কিপিংয়ে তার অসাধারণ দক্ষতা ফের প্রমাণ করেছেন। 43 বছর বয়সে তিনি যে এখনও উইকেটের পিছনে বিদ্যুৎ গতির মতো ক্ষিপ্র, তা দেখিয়েছেন একটি ভিডিওতে। এই ভিডিওতে ধোনি মাত্র 0.09 সেকেন্ডে স্টাম্পিং করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। এর আগে 2024 সালে তিনি 0.12 সেকেন্ডে স্টাম্পিং করে রেকর্ড করেছিলেন। এই নতুন কীর্তি দেখিয়ে তিনি নিজের মান আরও উন্নত করেছেন। চেন্নাই সুপার কিংস অর্থাৎ সিএসকে প্রশিক্ষণ শিবিরে ধোনির এই দ্রুত হাতের কাজ ধরা পড়েছে। ভিডিওতে দেখা যায়, একজন ব্যাটসম্যান বল মিস করতে ধোনি বিদ্যুৎ গতিতে বেলস খুলে ফেলেন। এই গতি আধুনিক ক্রিকেটে বিরল। 2018 সালে ধোনি 0.08 সেকেন্ডে স্টাম্পিং করে বিশ্বকে চমকে দিয়েছিলেন। এখন 0.09 সেকেন্ডের এই কীর্তি তার ফিটনেস ও দক্ষতারই প্রমাণ। বিশেষজ্ঞরা বলছেন, এই বয়সে এমন প্রতিচ্ছবি অবিশ্বাস্য। ধোনি 2024 আইপিএলে 14টি ম্যাচে 5টি স্টাম্পিং এবং 11টি ক্যাচ নিয়েছেন। তার হাতের গতি ও বলের দিকে নজর রাখার ক্ষমতা তরুণ কিপারদেরও হার মানায়। সিএসকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে এই ভিডিও প্রকাশের পর ভক্তরা উচ্ছ্বসিত। একজন লিখেছেন, মাহি এখনো রাজা, উইকেটের পিছনে কেউ ওর কাছে আসতে পারে না। ধোনি নিজে বলেছেন, উইকেট কিপিং আমার শক্তি, এটা না করলে আমি দলে কাজের নই। 2023 সালে হাঁটুর অস্ত্রোপচারের পরও তিনি ফিরে এসেছেন আরও ক্ষিপ্র হয়ে, আর এই দক্ষতা সিএসকের জন্য বড় সম্পদ। ধোনির এই ফর্ম দেখে মনে হয় 2025-এও তিনি মাঠে ঝড় তুলবেন। Bureau report, TV7 Bangla.